শান্তিনিকেতনে আমরা আপনার অপেক্ষায় রয়েছি। santiniketan Training, নিজের কাজকে নতুন গতি এবং ছন্দ দান করুন, নিজের ক্ষমতাকে সম্মানিত করে অনেক বেশি উপার্জন করুন। শান্তিনিকেতনে আসুন দুপুর একটার মধ্যে। প্রথম দিন অর্থাৎ ওই দিন ট্রেনিং হবে দুপুর দুটো থেকে সন্ধ্যা আটটা। আপনি আসার পর প্রথমে রুম অ্যালটমেন্ট, তারপর দুর্দান্ত লাঞ্চ, আর তারপরেই পাঁচ ঘন্টার ট্রেনিং, মাঝখানে টিফিন ব্রেক। পরের দিন সকাল নটা থেকে একটা তিরিশ পর্যন্ত দুর্দান্ত টেকনিক্যাল ট্রেনিং। এরপর সুন্দর বাঙালিয়ানা খাওয়া দাওয়া করে শান্তিনিকেতনের মনোরম পরিবেশে একটা ছোট্ট অথচ সুন্দর ভ্রমণ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন তথা বিশ্বভারতী দর্শন, সাথে সোনাঝুরির বনাঞ্চলে অন্য হাটের আনন্দ ভ্রমণ, সন্ধ্যায় বাউল গানের সাথে গান এবং নাচ। তৃতীয় দিন সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত টান টান মোটিভেটিং প্রশিক্ষণ নেয়ার পর সুন্দরভাবে দুপুরের খাওয়া দাওয়া করে যে যার নিজের বাড়ির দিকে রওনা এবং সাথে নিয়ে যাওয়া একটি সুন্দর স্মৃতি, বেশ অনেক কিছু নতুন ধারণা, মোটিভেশন এবং কাজের নতুন পদ্ধতি। সম্পূর্ণ পাথেয় আপনার চলার পথে এই তিনটে দিন শান্তিনিকেতনে আপনার উন্নয়নের সোপান হয়ে দাঁড়াবে। তাই কোনোভাবেই এই প্রোগ্রাম মিস করবেন না। বিশেষ প্রোগ্রামে আপনার জন্য স্পেশাল ডিসকাউন্টেড প্যাকেজ, সেটা জানার জন্য ফোন করুন সরাসরি প্রশিক্ষক পল্লব কুমার মান্নাকে, number nine seven three five eight six nine four one six. শান্তিনিকেতনের এই ট্রেনিং কেবল একটি প্রশিক্ষণ কার্যক্রম নয়, এটি একটি প্রফেশনাল ওয়ার্কশপ, যেখানে বিশ্লেষণ করা হবে কেন আপনার যোগ্যতা ও সম্ভাবনা থাকা সত্ত্বেও আপনি প্রফেশনে আরও বেশি উন্নয়ন করতে পারছেন না, আপনার দুর্বলতাগুলি, ভুলগুলি, আপনার শক্তিগুলি, আপনার সামনের বাধা এবং সম্ভাবনাগুলিকে চিহ্নিত করা, যার জন্য লিখিত S W O T analysis করা হবে। সেই সাথে একটা ছোট্ট লিখিত বা মৌখিক পরীক্ষার মাধ্যমে আপনার নলেজ এবং স্কিল টেস্ট করে দেখা হবে যে কোন কোন জায়গায় আপনার উন্নয়ন করতে হবে, যেগুলো আপনাকে মডার্ন টেকনিক দ্বারা অভ্যাস আয়ত্ত করতে অধিক সহায়তা করবে। তাই এটি একটি কেবল প্রশিক্ষণ নয়, একটি ওয়ার্কশপও। এখানে আপনি ডিজিটাল মার্কেটিংয়ের পদ্ধতিও শিখবেন। আপনার প্রফেশনাল লাইফে পরিবর্তনের চাবিকাঠি এই তিন দিন। আপনার আসন বুক করতে এবং সর্বনিম্ন প্যাকেজ পেতে এখনই ফোন করুন প্রশিক্ষক পল্লব কুমার মান্নাকে সরাসরি, number nine seven three five eight six nine four one six. আপনার পরিষেবায় জীবন প্রবাহ এবং জীবন প্রবাহ ট্রেনিং সেন্টার কুড়ি বছর।